নিব না তো, নিব না, নিব না, নিব না।
হোটেলে খাবো।
হোটেলে নিয়ে যাই। ও কাকা, বিস্কুট খাবেন? চা, ভাত, কাপড়, কাপড় নতুন কাপড় নেবেন? ঠান্ডা করে না কাপড় নেবেন নতুন? চলেন আপনাদের কাপড় কিনে দেই। কাপড় নেবেন? চপ্পল নতুন নেবেন? এগুলো নতুন নেবেন? এগুলো ওগুলো কাপড় নতুন নেবেন? চলেন আপনাদের তাহলে কাপড় কিনে দেই। হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা, আপনার বাচ্চা নাই? ছেলে নাই? ছেলে নাই আপনার? মেয়েও নাই? বউ, বউ, কাকি, কাকিও নাই? সবাই বিয়েও করেন নাই? বিয়ে করছিলেন? বিয়ে করছিলেন? আপনার কাপড় কিনবেন তো? কাপড় কিনবেন তো? আগে কাপড় দিলে পরে গাও দেবেন? যে কাপড় আগে নিয়ে আসি, কাপড় যদি নিয়ে আসি পরে গাও দেবেন কে? গাও দেওয়া লাগবে না তো নতুন কাপড় দেবো না আমরা। হাত ধরা লাগবে, হাত ধরা লাগবে। কাকা তাহলে আপনারা নতুন কাপড় দেবো আমরা। হ্যাঁ নতুন কাপড়।
নতুন কাপড় দিব। হ্যাঁ, নতুন কাপড় নিয়ে আসতেছে।
শার্ট করলেন, শার্ট করলেন কাকা, শার্ট করলেন। এটা এটা থান, এটা থান, এটা থান।
শার্ট খুলেন, এটা থন,
আমরা আপনার পকেটে কি আছে কাকা?
এটা এই জায়গায় থাকে। যে
কাকা এনে কি, এনে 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 টাকা আছে, টাকা আছে, টাকা আছে এনে পকেটে কি টাকা আছে কি? দেখি খুলেনছেন, দেখি কি আছে। খুলি আমরা খুলি। শার্টটা খুলেন, খুলেন, খুলেন কাকা, খুলেন, খুলেন, খুলেন।
শার্টটা খুলেন, শার্টটা খুলেন, খুলেন।
আমরা নতুন দেবো, নতুন, নতুন দেবো, নতুন, নতুন কাকা, নতুন দেবো।
নতুন দিব, নতুন দিব, নতুন দিব, নতুন দিব।
আস্তে আস্তে আঙুরে নতুন, ধরো ধরো ধরো, ধরো ধরো ধরো, নতুন দেবো, নতুন দেবো কাকা, ধরো ধরো, শক্ত করে ধরো।
নিয়ে হোক, নিয়ে হোক, নিয়ে হোক। হ্যাঁ হ্যাঁ ধরছি।
খুলি, নতুন দেবো। এগুলো ছিঁড়া না কাকা, এগুলা কি দেখেন?
আপনার কাছে থাকবো, আপনার কাছে
আপনাকে আবার দিয়ে দেবো, এখানে থাকবো, ওইখানে থাকবো।
এখানে থাকবো, এখানে থাকবো, কাপড় এখানে থাকবো, কাপড় কিছু হবো না।
খুলেন, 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 আপনি খুলেন, এই যে খুলতেছেন, খুলেন, খুলেন।
খুলেন,
আপনার জিনিস সব এই জায়গায় থাকবো। খুলেন, খুলেন,
বললে এখানে রেখে দেন, এখানে রেখে দেন।
এই জায়গায় থান, এখানে থান।
এখানে থন, এখানে থন।
নতুন তো দেবো, নতুন তো।
নতুন দা
নতুন দেবো, নতুন। এগুলা সব আমরা নতুন দেবো, নতুন কাপড় আপনাদের দেবো আমরা। এগুলা, এগুলা আপনাদের দিয়ে দেবো, এগুলা দিয়ে দেবো, এগুলাও
খুলেন, খুলেন।
ধরো, ধরো, নতুন দেবো, নতুন, নতুন, নতুন। আপনার ধরো
হ্যাঁ হ্যাঁ ধরছি।
নতুন দেবো কাকা, কাকা নতুন দেবো, নতুন। ঠান্ডা করে না, নতুন কাপড় দেবো, নতুন কাপড়। আপনার তো ঠান্ডা লাগে, আপনার নতুন কাপড় দেবো, ঠিক আছে?
এখানে থাক।
এনে বসেন, রোদ্রে রোদ্রে বসেন, রোদ্রে এই জায়গায় বসেন, এই জায়গায় রোদ্রে বসেন, রোদ্রে এনে বসেন, এনে বসেন, ঠান্ডা লাগে, এনে বসেন, আসেন আসেন আসেন, এনে বসেন।
এখানে আসেন, এখানে
দেখ এখন দেখ, এখন রোদ্রে আছে না, এখন ঠান্ডা লাগবে না।
দেখবি,
আপনার নতুন কাপড় দেবো, নতুন চপ্পল দেবো, নতুন প্যান্ট দেবো।
এখানে রেখে দেন, এখানে রেখে
এখানে আমারে দেন, আমারে দেন, আমি ওই জায়গায় রেখে দিই, ওখানে রাখি, পরে আপনাদের দিয়ে দেবো।
থাক, থাক, নিয়ে থাক, নিয়ে থাক, নিয়ে থাক। বসেন বসেন, এখানে বসেন
বসেন বসেন বসেন বসেন বসেন বসেন, আপনি নতুন সব কিছু দেবো কাকা। ধরো
বসেন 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 বেরো।
আছে তো, আপনি নতুন কাপড় দেবো, নতুন
বসেন বসেন বসেন, আপনি বসেন।
পুরো পুরো নতুন জামা দিবে পুরা।
পুরো নতুন জামা দেবো। এই যে এগুলো এগুলো দেখেন না কিরকম অবস্থা, এগুলো কাটে দেবো, ছোট করে, হালকা ছোট করবো, হালকা হালকা, খালি হালকা ছোট করবো দাদা।
কিছু না হয়,
ধরো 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 ধর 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 মেশিন রেডি কর।
মেশিন মেশিন দাও, তাহলে কাপড় নাও। ছাড়েন ছাড়েন ছাড়েন, কাপড়টা ছাড়েন। এখানে রেখে দেন, এখানে রেখে দেন। ওই বাটি থেকে
অল্প খালি ছোট করে দেবো, হালকা হালকা। হ্যাঁ, নতুন কাপড় চোপড় দেবো আমরা তো।
পিঠের ভিতরে ঘাও হয়ে গেছে বাচ্চার।
আপনাদের সব কিছু আমরা নতুন দিব তো, আপনারা খাওয়াবো, কি খাবেন আমরা সব দেবো, খালি আজকে না তো। কি ওই হয়ে গেছে কাকা, হয়ে গেছে অল্প। আচ্ছা জাস্ট চারা কাটা মেশিনটা বাইর করেছেন। এরাও তো মানুষ না, এরা একদিন এরা কভার পায় না দেখে এখন পরিস্থিতি এটা।
sahidul ফোন করে না।
ব্রাশটাও নাই। ও এই যে সঙ্গে কিনবার যাই জিনিস তো মন থাকে না করে। কাকা এখন ভালো লাগতেছে না? আরো ভালো লাগবে। তোমার গাওটা ধুবো না আমরা, গাও দিয়ে একসাথে চা খাবো। হ্যাঁ, সবাই মিলে একসাথে চা খাবো আজকে।
ওই মলমটা দিয়ে দিবে নাকি?
না না, গা ধোয় 5 মিনিট।
গাও ধোয়ার পরে। হ্যাঁ, দাঁড়িয়ে টাড়িয়ে শোক মারি দেবো। Cutting man.
মানে যাদের এনি টাইম দেখে তাদের
5 মিনিট। হ্যাঁ, কেটে দাও।
দেখে একটু ভয় কম পায় না।
দাদা যদি আপনি খুঁজে এরকম থাকে আপনি নম্বরটা দিয়ে গেতেন, আমরা যোগাযোগ করে আইতাম। যদি আরো থাকে, আছে কি আশপাশে আরো? ভিতরে তো যাবই আমরা।
তোমার লকটা বাকি ছিল। তোমার লকটা জানা কোনটা কোথায় আছিল?
ভাইজান বাড়ি কই আপনাদের? এই জায়গায় কি বাড়ি? আরো আছে কি এরকম লোক আশপাশে মনে হয় কি?
এরকম আছে বাজারে গেলে দুই তিনটে পাবা।
বামুন হ্যাঁ? বাজারে গাও ধোয়ার মতো জায়গা আছে কি? মানে সাইডে যে আমরা কাম করবো,
নদীর পাড়ে নিয়ে যেতে পারো।
মানে কি এগুলারে টানলে আলা রাগ করে, ওরা জেনে পাওয়া যায় অনেক বসা লাগে।
রোডে জায়গা আছে,
জায়গা আছে না? ও ভাইজান ধন্যবাদ। এগুলা কাটা লাগে না, আমরা যেটা খাই ওটার সাথে পেটের মধ্যে যে ইনফেকশন করে, ইনফেকশন হলে আমাদের ক্ষতি হয়, বুঝছেন কাকা? দেখি কাকা পকেটে দিই, বাইর করি, বাইর করি, বাইর করি, আপনাকে দিয়ে দেবো। আপনি ওই যে দাদা বলতেছে নিব না তো, নিব না, নিব না, নিব না।
খাবার বস্তু সব দিবে র।
গাও দেন, গাও দেন, গাও দেন, গাও দেন। হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
পকেটে মানে কি আছে?
ভিজে যাবো কাকা, ভিজে যাবো, ভিজে যাবো। বাইর করবো না, পকেটে বসতে বাইর করবো না। দাদা পান্না, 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 পান্না।
পানিও পানিও
এমনি দাও।
891।
দাও দাও পানিও পানিও।
কাকা, কাকা, বসেন, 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 বসেন কাকা, নতুন দেবো তো।
বসেন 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 কাকা বসেন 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 বসেন
বসেন, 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 বসেন। সম্বন, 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 বসেন, বসেন, গাও দিয়ে নতুন পাবো কাকা, নতুন। বসেন, বসেন, আপনি বসেন, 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 হ্যাঁ বসেন, বসেন।
বসেন বসেন কাকা বসেন, এখন বসেন বসেন।
সম্পদ, সম্পদ, হাতে দে, হাতে দে, সম্পদ হাতে দে, হাতে না, সম্পদ না, মাথা থেকে আসো, মাথা থেকে। হবে কাকা, হবে, হবে, হবে। শেষ, শেষ, হয়ে গেছে, হয়ে গেছে, কি হয়ে গেছে তো। আপনি গাও দিলে নতুন কাপড়।
একটা ধরো একলা কি করতেছে?
হবো, হবো, লাগবো না, লাগবো না
লাগো না।
কাকা, নতুন কাপড় দেবো, নতুন, নতুন কাপড়, নতুন কাপড়, নতুন কাপড় দেবো কাকা, নতুন কাপড় দেবো, নতুন কাপড়। ও একটু রান, একটু রান।
পিঠ দিয়ে কানতলাতে ঘষে দিও। হ্যাঁ একটু হয়ে গেছে তো, হাত লাগান, হাত লাগান, হাত লাগান, হাত লাগান, ঘষে দেবো, ঘষে দেবো। কারণ কি ময়লা আছে না আপনার শরীরে? টাকা টাকে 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 অল্প অল্প, যে এটা মেরে দিই, এটা মেরে দিই।
দাও দাও
এটাই অল্প হাতটা খালি কোনো রকম ধরে ওই মলমগুলো আমরা গায়ে দিয়ে দিই। মলম আছে, মলম বাই কর।
ওই একটু মুর্শিদে একটা বসা।
ও আর কাপড় দিয়ে মিশে তো।
পর কাপড় দিয়ে।
হ্যাঁ হয়।
ওই চুল দে।
আরে কোনো ব্যাপার না রে, বস না বস, যাবি তো।
রোদে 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 রোদে
রোদরে রোদরে এখানে বসো কাকা, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো, এখানে বসো।
কত সুন্দর হবি বস। আরে তাড়াতাড়ি আও।
এই চাকু এইটা বাইরে নিও না।
এই যে মলম,
মলমটা দাও, মলমটা দাও, মলমটা লাগাচ্ছেন, মলম লাগাও হালকা হালকা। ও অসুবিধা নেই, লাগাও, কম কম করে লাগাই দাও। হ্যাঁ
আমাকে আর
ইউজ করবো না তো,
নতুন প্যান্ট, নতুন প্যান্ট পরে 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 প্যান্ট নিচে রাখ। হ্যাঁ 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 হ্যাঁ, প্যান্টটা লাগিয়ে দিয়ে পাটা ধরে যাও।
দিতেছি দিতেছি,
সঞ্জু কই?
ওর ভিতর টিটা বাইক হয়ে যাও।
কো আরেকটা কো। হয় আরেকটা নিয়ে গেছে, কিন্তু কিন্তু মারি কিছু হবে না।
কিচ্ছু না।
হুম,
হালকা বাবু
কি করে?
ওই তুই দে মুখ দে।
হ্যাঁ হ্যাঁ গো কাছে আমার মনে নাই আজকে। হবো হবো, অসুবিধা নাই।
মেশিনটা বাইকের মেশিন দিয়ে কাটা আইরে বুঝতে দেবো মাথা।
মেশিন দিয়ে কাটে।
কেসি নাই ভালো।
ও
মেশিনটা বাইক
মেশিন থ্রি আসে।
খুলতে আছে, খুলতে আছে, র খুলতে আছে।
কাটি দে না তুই।
এটা খুলবো না, কাটে দাও।
ওমর জান কেন
চাবি আছে,
চাবি তো, চাবি না, চাবি। আর চাবিটা আলাদা রেখে দিল এবার।
এ চাবি আছে, কাটে।
হ্যাঁ না না, কালার দরকার নাই,
চাবিটা আলাদা রেখে দিল।
হ্যাঁ
কালার দরকার নেই, চাবি বান্ধা রাখবে।
থাক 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 থাক, হবো হবো, থাক থাক।
ওইটাকে ঢুকাই, এইটাকে মাথা ঢুকাই, এইটা মাথা ঢুকাই।
এলাকা বল
খোলা দাও, খোলা দাও। ওই খালি চাদরটা দিয়ে দিও, চাদরটা দিয়ে তার পকেটে যা আছে বাই করেছেন, বাইরে ফেলা দাও।
খাওয়ান দিয়া সদাই বাতে বৈশা বৈশা বৈশা
बैठो बैठो
খাবার দাও, খাবার দাও, খাবার খাবার আছেন, খাবার নেই, খাবার দাও,
হ্যাঁ খাবার দে। হ্যাঁ
খাবার দাও। আরও কিছু খালি বাজার নিয়ে যাবো আমরা, খাওয়ামু।
পানি বোতল দাও, আছে।
ভাত খাবি? ভাত খাবি? ভাত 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 খাবি?
ভাত খাবা? চলো
হোটেলে খাও। ওই
না হোটেলে নিয়ে যাই। अभी कैसे लग रहा है? बोले बढ़िया ना, ठीक ना?
ठीक लग रहा है ना अभी?
चलो अभी खाना खाते। हम भी सुबह खाना नहीं खा के आया, आज खाना भी नहीं मिला। 6 बजे निकला वो। अभी अच्छा लग रहा है ना? बढ़िया लग रहा है।
और चाचा जी कैसा लग रहा है आपको अभी? कैसा लग रही है? बढ़िया। और सुनाओ।
आपका घर देखते हो आप, घर कैसा है आपका? वो भी हमारा देखने के। ये आपका घर, चलो
आप यहीं पे रहते हैं? अच्छा हाँ।
चलो ठीक है, आपका घर भी देख लिया हमने।
কি খাবে দাও, বাসায় খাওয়া দাও।
টাকা আমরা দেবো, টাকা আমরা দেবো, অসুবিধা নাই, আপনি খালি খাওয়া যান,
খাক না, পয়সা কে দেবো, খাও পেট ভরে ভাত খাও।
খান খান,
আমার টিম আছে না, আমার টিম
হ্যাঁ জানি জানি, চিনি তো।
आपको जो पसंद है वही खा लीजिए, ठीक है?
ওরা যা করে দাও খাইও।
যা খাইতে যা খাইতে দেন।
চুল কাটলো কি?
এমরাই করে দিল, ওই যে আমার টিম একটা আছে, এই যে।
টিম একটা আলাদা ফেসবুকে বেরিয়েছে নাকলা।
হ্যাঁ, যেটা পছন্দ হয় কাকে ওটাই দেবেন। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খানা খালো, খানা খালো, बैठ के, পয়সা টেনশন নেই।